রোববারে রাত্র প্রায় 1টা 1:30টার সময় রোগীটা লই আইছে জিবিতে, খুব ক্রিটিক্যাল অবস্থা ছিল। তারপরে ডক্টর ধ্রুব দাস তাইনে দেখছিল, তাইনে দেখার পরে ভর্তি রাখছে। ভর্তি রাখার পরে কইছে যে খুব ডেঞ্জারাস অবস্থা, তার অপারেশন লাগবো। ঠিক আছে, অপারেশন লাগলে কিতা করন লাগবো? ব্লাড লাগবো। তো পরের দিন আমরা তড়িঘড়ি করিয়া, সবাই দৌড়াদৌড়ি করিয়া ব্লাড জোগাড় করলাম। এরপরে সকালবেলা 9টায় টাইম দিয়ে, 9টার সময় আইসে না। পরে কিতা হয়েছে, কিতা হয়েছে, ডাক্তাররা তো খুঁজেই পাওয়া যায় না এখানে। শুধু ম্যাডামরা আইসে, এ ডাক্তার কে ম্যাডাম, আমরা তো এতটুকু চিনি না, কারোর সঙ্গে কথা কওয়ার মতো তো আমরা এত মানে ইয়ে নাই যে আমরা তো সবসময় তো আই না। তারপরে এই ব্লাড জোগাড় করলাম এত তড়িঘড়ি করে। পরের দিন টাইম দিছে 9টা, 9টার পরে দিছে বিকালবেলা করাইব, বিকালবেলা টাইম দিছে, রাত্রে মানে কি একটা টেস্টের কথা কইছিল, টেস্ট এটা ওইবার পরে মানে অপারেশনের ওটি করাইব। এটাও গেল। এর পরের দিন আবার টাইম দিছে 9টা।
কে টাইম দিছে?
অপারেশন ডাক্তার যে আসলো আর কি, রেড্ডি স্যার। তো পরের দিন আবার 9টা টাইম দিছে, সেম টাইম আইসে না ডাক্তার। তারপর আমরা খুব জিজ্ঞাসা করতেছিলাম আর কি, ম্যাডাম আছে, তারা কয়েকজন ওখানে তো বইয়াই থাকে, তারা জিজ্ঞাসি যে কী ব্যাপার, আমরা রুগীটা তো খুব ক্রিটিক্যাল, আমরা তো ব্লাডও জোগাড় হয়েছে, এখন অপারেশন কিল্লাগি হইতেছে না? তারা কইতেছে যে ডাক্তারের সঙ্গে কথা কইয়া জানাইব। তারপরে গেছে উপরে, আবার আমার ভাই একটা আছে, তাইনে আবার উপরে গেছে, উপরে যায় ম্যাডামের সঙ্গে কথা কইছে, কইছে ডাক্তারের সঙ্গে কথা কইয়া জানাইব, জানাইবো, জানাইবো, জানাইবো কইতে কইতে 4 দিনের মাথায় আমার ভাইটার এমন হয়েছে।